এ যেন সর্ষের মধ্যেই ভূত। চাকরি বাতিলের দলে এবার হেভিওয়েট তৃণমূল নেত্রী। হেভিওয়েট তৃণমূল নেত্রী নিজেই ভুয়ো শিক্ষক। গতকালই এসএসসি চাকরি বাতিল রায়ের পরপরই কিন্তু সুপ্রিম নির্দেশের পরপরই আকাশ ভেঙে পড়েছে তৃণমূল নেত্রীর মাথায়। অবশেষে মুখ খুলে একেবারে বিস্ফোরক তৃণমূল নেত্রী, একেবারে বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেত্রী। কিভাবে চাকরি পেয়েছিলেন? কোনো মাথাকে ধরে, কোনো প্রভাবশালীকে ধরে, ওপরতলার কোনো নেতাকে ধরে, টাকা দিয়ে কত লক্ষ দিতে হয়েছিল, কিভাবে পেয়েছিলেন তিনি চাকরি? অবশেষে মুখ খুলি নিজেকে বাঁচাতে একের পর এক বিস্ফোরক দাবি করলেন তৃণমূল নেত্রী। এসএসসির চাকরি বাতিলের নির্দেশ আসতেই জাস্টিস খান্নার এক নির্দেশেই কার্যত ছারখার তৃণমূল নেত্রী, তার পরিবার। একেবারে চাকরি বাতিল তৃণমূলের হেভিওয়েট নেত্রীর, যিনিও চাকরি পেয়েছিলেন এসএসসির মাধ্যমে। চাকরি বাতিল হতেই কিন্তু তোলপাড়। বিরোধীরা ইতিমধ্যেই আক্রমণ শানাতে শুরু করে দিয়েছেন তৃণমূল নেত্রীকে। দু হাজার ষোলো সালের গোটা প্যানেলে বাতিলের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ গত বছরের এপ্রিল মাসে। তবে তার প্রেক্ষাপট কিন্তু কিছুটা আলাদা। কলকাতা হাইকোর্টের বিচারপতি, তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি গতকালের চাকরি বাতিলের নির্দেশের পর মুখ খুলেছেন, তিনি আট হাজারের মতো ভুয়ো শিক্ষককে চিহ্নিত করেছিলেন এবং তাদের চাকরি বাতিল এবং বেতন ফেরতের নির্দেশ দিয়েছিলেন। তবে রাজ্য সরকার তার নির্দেশ না মেনে সরাসরি সুপ্রিম কোর্টে ছোটে। ডিভিশন বেঞ্চ হাইকোর্টের এবং তারপর সুপ্রিম কোর্ট, এবং তারপর একেবারে ঢাকি সমেত বিসর্জন, গোটা প্যানেলটা বাতিল করে দেয় সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ যদি তখন মেনে নিত রাজ্য, তাহলে কিন্তু আজ এভাবে যোগ্যদের চাকরি বাতিল হতো না, যোগ্যদের এভাবে অস্বস্তির মধ্যে পড়তে হতো না এবং রাজ্যে শিক্ষকের হাহাকার দেখা যেত না এবং শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলি কার্যত ভেঙে পড়েছে, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার জোগাড়। কারণ ছাব্বিশ হাজার সংখ্যাটা কম নয়। দীর্ঘদিন ধরে নিয়োগ বন্ধ, নিয়োগ দুর্নীতি, হাইকোর্টে মামলা, একাধিক ইস্যুতে নিয়োগ করতে পারছে না রাজ্য সরকার দীর্ঘদিন ধরে। তার উপর মাথায় বজ্রাঘাতের মতো একেবারে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল। এমন স্কুল আছে যে স্কুলে চাবি খোলার মতো কেউ নেই, কারণ শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে।
তার মধ্যেই এবার ধরা পড়লেন এক শিক্ষিকা, বাতিল শিক্ষিকা, যিনি একজন তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের হেভি ওয়েট নেত্রী। চাকরি বাতিল হতেই মাথায় বজ্রাঘাত। কাঁদতে কাঁদতে যা বললেন তৃণমূল নেত্রী, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। কোনো জেলায় নশো, কোনো জেলায় হাজার খানেক শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। স্কুলে স্কুলে চিন্তায় পড়ে গেছেন শিক্ষক থেকে পড়ুয়ারা। চাকরিহারা শিক্ষকদের রাতের ঘুম উড়ে গেছে। আর সেই তালিকাতেই রয়েছেন তৃণমূল কাউন্সিলরও। পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরিহারা তালিকায় রয়েছেন রাজপুর সোনারপুর পুরসভার কাউন্সিলর কুহেলি ঘোষের নাম। এরপর কী পদক্ষেপ করবেন বুঝে উঠতে পারছেন না তিনি। মূলত র্যাঙ্ক জাম, সাদা খাতা, ওএমআর সিট জমা দিয়ে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে একাংশের বিরুদ্ধে। কারা সেই বেনিয়মে চাকরি পেয়েছেন, কারা যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছেন, সেই দুই তালিকা এসএসসি পৃথক করতে পারেনি, অর্থাৎ চাল থেকে কাঁকড় বাছতে পারেনি। যে নির্দেশটা বারবার দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, যে চাল থেকে কাঁকড় বাছুন, যোগ্য অযোগ্য কতজন আলাদা করে দিন প্রমাণসহ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে যে হারে দুর্নীতি হয়েছে তাতে করে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব নয়, কিছুতেই সম্ভব নয়, এমনই কিন্তু দাবি করেছেন তার পর্যবেক্ষণে। এমনকি কলকাতা হাইকোর্টও কিন্তু এই নির্দেশ দিয়েছিল। কলকাতা হাইকোর্টও তাদের পর্যবেক্ষণে যে দশটা পয়েন্ট তুলে দিয়েছিলেন এই চাকরি বাতিলের পিছনে, সেখানে কিন্তু বড় পয়েন্ট ছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না যে পর্যবেক্ষণটা দিয়েছেন সেটাই কিন্তু তুলে ধরেছেন। এসএসসি যোগ্য অযোগ্য আলাদা করতে পারেনি, সেটাই ছিল হাইকোর্টের চাকরি বাতিলের প্রধান বড় কারণ। সুপ্রিম কোর্টেও কিন্তু একই নির্দেশ কার্যকর হলো। বিরোধীরা নতুন করে শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সামনে এনেছেন। তারই মধ্যে খোদ তৃণমূলেরই নেত্রীর নাম চাকরিহারাদের তালিকায়। তবে কুহেলি ঘোষের অভিযোগ, তিনি যোগ্যতা প্রমাণ করেই চাকরি পেয়েছেন, কোনো রকম টাকা দিয়ে নেতা মন্ত্রীদের ধরে, প্রভাবশালীদের ধরে র্যাঙ্ক জাম করে সাদা খাতা জমা দিয়ে তিনি চাকরি পাননি। তিনি নিজের যোগ্যতা প্রমাণ করে চাকরি পেয়েছেন। তিনি ভুয়ো শিক্ষিকা নন। আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কোয়েলি ঘোষ পাঁচ বছর প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলে হাই স্কুলে চাকরি পেয়েছিলেন তিনি। হাইকোর্টের রায় বেরোনোর পর বাতিল চাকরির তালিকায় নাম ছিল তৃণমূল কাউন্সিলরের। পরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেওয়ায় চাকরি বহাল থাকে। তবে এবার সুপ্রিম রায়ে পুরো প্যানেল বাতিল হওয়ায় দুশ্চিন্তায় কুহেলি। তিনি বলেন, আমি শাসক দল করতে পারি, তৃণমূল করতে পারি, তবে আমার শিক্ষাগত যোগ্যতাটা দেখুন। স্কুলে আমার ইয়ারে আমি সর্বোচ্চ নম্বর পেয়েছিলাম, কলেজে দ্বিতীয় হয়েছিলাম আমি, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ করেছি, বিএড করেছি, ডিএলএড করেছি, যোগ্যতা নিয়েই আমি চাকরি পেয়েছি, কাউকে এক টাকা আমাকে দিতে হয়নি, আমি যোগ্য।
এমনই কিন্তু দাবি করছেন তৃণমূল নেত্রী কুহেলি। সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয়েছে, কেউ যদি চাকরি করতে করতে দু হাজার ষোলোর প্যানেলে চাকরি পেয়ে থাকেন তাহলে তিনি পুরনো চাকরিতে ফিরে যেতে পারবেন। এক্ষেত্রে কুহেলিও প্রাথমিকের চাকরিতে ফিরে যেতে পারেন। তবে কি প্রক্রিয়ায় ফিরে যেতে হবে তা এখনও স্পষ্ট নয় তার কাছে। আইন অনুযায়ী পদক্ষেপ করবেন বলে জানিয়েছেন কুহেলি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বিস্ফোরক তৃণমূল নেত্রী। তিনি যোগ্য, বারবার দাবি করলেন তিনি অযোগ্য নন, তিনি যোগ্য, তিনি নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, এমনই কিন্তু বারবার দাবি করলেন তিনি, তৃণমূল নেত্রী কুহেলি। অর্থাৎ সোর্সের মধ্যে থেকে কিন্তু ধীরে ধীরে একেবারে বড়সড় ভূত বেরিয়ে আসছে। যে অভিযোগটা দীর্ঘদিন ধরে তুলছিল বিরোধীরা, শাসক দল, তারা নিজেদের নেতা নেত্রী থেকে শুরু করে বাড়ির লোকজন সবাইকে চাকরি দিয়েছে, সেই অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতে যখন হইচই, তখনই কিন্তু চাকরি বাতিলের তালিকায় তৃণমূলের নেতা নেত্রীদের নাম সামনে আসতেই বিরোধীরা এটাকে ইস্যু করে রীতিমতো প্রচার শুরু করে দিয়েছে, কটাক্ষ করতে শুরু করে দিয়েছে। আগামী দিনে কি হতে চলেছে? চাকরি বাতিলের তালিকায় তৃণমূল নেত্রী কুহেলির নাম থাকার পর তিনি কিন্তু ফুঁসে উঠলেন। আমার নাম্বার দেখুন, আমি এমএতে সেকেন্ড হয়েছিলাম, আমি আমাদের স্কুলে প্রথম হয়েছিলাম, আমি যোগ্যতার ভিত্তিতে কষ্ট করে পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ করে আমি চাকরি পেয়েছি, কাউকে এক টাকা দিয়ে পাইনি, কাউকে কোনো টাকা দিতে হয়নি, এমনই বিস্ফোরক দাবি করলেন। তবে বিরোধীদের যেটা দাবি, কেউ কি এখন বলবে আমি অযোগ্য, আমি টাকা দিয়ে চাকরি পেয়েছি? কেউ কেউ কি স্বীকার করবে? এই প্রশ্নটা কিন্তু তুলে ধরছেন বিরোধীরা। তার মধ্যেই এই ডামাডোলের মাঝে সামনে এলো তৃণমূল নেত্রীর নাম। আগামী দিনে কি হতে চলেছে? তিনি কি প্রাথমিকের চাকরিতে ফিরে যেতে পারবেন? কিন্তু তিনি যদি সত্যি সত্যি অযোগ্য হন তাহলে কিন্তু তার সব রাস্তা বন্ধ। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন, অযোগ্য যারা, যারা ভুয়ো শিক্ষক, তারা কোনো নিয়োগ প্রক্রিয়া পরীক্ষাতেও বসতে পারবেন না। এমনকি পুরনো যেখানে চাকরি করতেন সেখানেও তারা ফিরে যেতে পারবেন না, সুপ্রিম কোর্টের এমনই কিন্তু রায়। শুধুমাত্র যোগ্যদের ক্ষেত্রেই ফের চাকরি পাওয়ার রাস্তা খুলে রেখেছে সুপ্রিম কোর্ট। তাই আগামী দিনে কি হতে চলেছে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরোয় কিনা এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেয়ের মাথা ধরা পড়ে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।